Hello dear friends, I hope you all are well. Today again I have come taking one new topic which is very important for you, so watch this video carefully from first to last. আজকের এই ক্লাসে আমরা ক্লাস তিনে যে আলোচনা করেছিলাম সেই আলোচনা সম্পর্কে প্রথমে সংক্ষেপে আলোচনা করব, তারপর বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব যেগুলো বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিলাম। তো ক্লাস তিনে আমরা জেনেছিলাম সম্ভাব্যতা নির্ণয়ের যে সূত্র সেই বিষয়ে আলোচনা করেছিলাম এবং দুই একটি গাণিতিক সমস্যার সমাধানও করেছিলাম। সেখানে ডিটেলস আলোচনা করেছি, সেই ক্লাসটি দেখে আসবেন, তাহলে আপনাদের জন্যই নেক্সট ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। তো সেখানে সম্ভাব্যতা বা প্রবেবিলিটি নির্ণয়ের যে সূত্রটি সেটি কী ছিল, যে probability equal to number of favorable outcomes divided number of total outcomes. Bangla যদি বলে সম্ভাব্যতা হচ্ছে কি, অনুকূল ফলাফলের সংখ্যাকে যদি আমরা সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, সম্ভাব্যতা। অর্থাৎ কোনো একটি ঘটনায় কাঙ্ক্ষিত ঘটনা ঘটার যে সম্ভাব্যতা সেটার মান আমরা নির্ণয় করতে পারবো। আর কোনো একটি ঘটনায় যে কাঙ্ক্ষিত ঘটনাটি ঘটার যে সম্ভাব্যতা সেটার মান 0 অথবা 0 থেকে বড় এবং 1 এর কম অথবা 1 এর সমান হতে পারে। তার মানে সম্ভাব্যতার মান 0 অথবা 0 থেকে বড় এবং 1 অথবা 1 এর থেকে ছোট হবে, অর্থাৎ 0-র কম হবে না, 1 এর চেয়ে বড় হবে না সম্ভাব্যতার মান। তাহলে সম্ভাব্যতার সর্বোচ্চ মান হচ্ছে কি 1, এটা হচ্ছে সর্বোচ্চ মান, আর 0 হলো সর্বনিম্ন মান। এখন এই যে 0 মানটি কখন হয়, 0 মানটি যখন অসম্ভব ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তো অর্থাৎ অসম্ভব ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে 0। যদি আমি বলি যে আগামীকাল সূর্য পশ্চিম দিকে উঠবে, এটা কি সম্ভব? সেক্ষেত্রে সম্ভাব্যতার মান হবে কি 0। আবার যদি নিশ্চিত ঘটনা ঘটার সম্ভাবনা হয় তাহলে সেটার মান হবে কি 1। যেমন আগামীকাল সূর্য পূর্ব দিকে উঠবে, এটাই সত্যি যে আগামীকাল সূর্য পূর্ব দিকে উঠবে, এটা একটি কি নিশ্চিত ঘটনা। আবার যদি বলা হয় যে আগামীকাল সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে, হ্যাঁ এটাও সত্যি যে অবশ্যই পশ্চিম দিকেই সূর্য কি অস্ত যায়, তাহলে তার মানটি হবে কি এই যে নিশ্চিত ঘটনা ঘটার সম্ভাবনা হবে 1, আর যেটা অসম্ভব ঘটনা সেটা ঘটার সম্ভাবনা হচ্ছে 0। তাহলে আমরা সম্ভাব্যতার সূত্রটি অর্থাৎ কোনো একটি ঘটনায় কাঙ্ক্ষিত ঘটনাটি ঘটার যে সম্ভাব্যতা সেটার মানটা আমরা কীভাবে নির্ণয় করি? অনুকূল ফলাফলের সংখ্যাকে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা সম্ভাব্যতার মানটি পেয়ে যাই। সেই ক্লাসে আমরা একটি গাণিতিক সমস্যা এটি যে ইংরেজি বর্ণমালা থেকে ইংরেজি বর্ণমালা থেকে যেমন খুশি টেনে একটি স্বরবর্ণের পাওয়ার সম্ভাবনা কত? এখানে আমি আবার সংক্ষেপে বলছি। আচ্ছা, ইংরেজি বর্ণমালা, এখন ইংরেজি বর্ণমালা থেকে আমরা একটা বর্ণ ওখান থেকে টেনে নেব, তাহলে সেটি স্বরবর্ণ হওয়ার সম্ভাবনা কত সেটাই নির্ণয় করতে বলছে, তাই না? তো ইংরেজি বর্ণমালা কয়টি আমরা কি জানি? ইংরেজি বর্ণমালা হচ্ছে কি 26টি, তাই না? এখন এই 26টি ইংরেজি বর্ণমালার মধ্যে স্বরবর্ণ কয়টি রয়েছে আমরা কি জানি? A, E, I, O, U, এই 5টি, তাই না? 26টি বর্ণমালার মধ্যে স্বরবর্ণ কয়টি? 5টি। তাহলে এখান থেকে বলে, এখানে আমরা যে সূত্রটি জানি সেই সূত্রটি হচ্ছে কি, আমরা সূত্রটি জানি সম্ভাব্যতা ইকুয়াল টু অনুকূল ফলাফলের সংখ্যা ডিভাইডেড সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। আচ্ছা, এখানে বর্ণমালা, ইংরেজি বর্ণমালায় কয়টি লেটার রয়েছে? 26টি। তাহলে এই 26টির মধ্যে থেকে যদি আমরা একটি বর্ণমালা নেই, তো এই 26টির মধ্যে যে কোনোটিই তো আসতে পারে, তাই না? এই যে যে কোনোটিই আসতে পারে, অর্থাৎ কি এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যাটি কি, অর্থাৎ টোটাল আউটকাম হচ্ছে 26, তাই না? এখন অনুকূল ফলাফলের সংখ্যা, অর্থাৎ এই যে 26টি বর্ণমালার মধ্যে স্বরবর্ণ কয়টি রয়েছে? 5টি, A, E, I, O, U. তাহলে এই যে 26টির মধ্যে কয়টি আসতে পারে বর্ণমালা হিসেবে? এ আসতে পারে, এ আসলেও কি একটি, এটা হচ্ছে স্বরবর্ণ, হ্যাঁ স্বরবর্ণ হিসেবে কয়টি আসতে পারে? 5টি। এ আসলেও হবে, এ আসলে বা আই বা ও বা ইউ যে কোনো একটি আসতে পারে। তাহলে এখানে অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কত? 5, অর্থাৎ 5টা যে কোনো একটি আসতে পারে। আর এখানে ইংরেজি বর্ণমালা হচ্ছে যেহেতু 26টি, তাহলে এখানে টোটাল আউটকাম হচ্ছে কি 26, আর হচ্ছে আমাদের ফেভারেবল অর্থাৎ অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কি 5। তাহলে সম্ভাব্যতা হবে 5 ডিভাইডেড 26। অ্যান্সার হচ্ছে কি খ। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আরও কয়েকটি গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে আমি সম্ভাব্যতার যে নির্ণয় সেটি বুঝিয়ে দেব। পাশেই থাকুন। এই যে এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, এখানে কি বলছে, যদি একটি মুদ্রা টস করা হয় তবে হেড এর সম্ভাব্যতা কত? যদি একটি মুদ্রা টস করা হয় তাহলে হেডের সম্ভাব্যতা কত? অর্থাৎ এই যে একটি কয়েন এই যে এটা কি একটি কয়েন, কয়েনকে টস করা হলো, টস করলে কি আসবে? হয় হেড আসবে নতুবা টেল আসবে। তার মানে কি এখানে টোটাল যে আউটকাম, টোটাল আউটকাম কি হেড এবং টেল, তাই না? যে সম্ভাব্য ফলাফল হচ্ছে কি হেড অথবা টেল, এ দুটি আসতে পারে, হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। এখন এখানে বলছে হেড আসার সম্ভাবনা, হেড আসার সম্ভাব্যতা, তাহলে এখানে অনুকূল ফলাফল কি হেড, যেহেতু হেডের কথা বলছে। এখন এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা, মোট সংখ্যা কত? 2। সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা হচ্ছে 2। এটাকে একটি পাওয়ার সেটের মাধ্যমে কি আমরা প্রকাশ করতে পারি। আচ্ছা, এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যাটাকে আমরা কি বলি? স্যাম্পল বলি, তাই না? আর স্যাম্পলকে কি আমরা একটি সেটের মাধ্যমে যদি প্রকাশ করি, এস থেকে স্যাম্পল, এস দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এখানে এই যে স্যাম্পলের যে সংখ্যাটি, অর্থাৎ সম্ভাব্য মোট ফলাফলের যে সংখ্যাটি, সেটা আমরা কীভাবে নির্ণয় করব? N of S. N of S বলতে এখানে এস যে সেট, যেটা নমুনা ফলাফলের যে সেট, সেখানে উপাদান কয়টি? দুটি। তাহলে এন অফ এস হচ্ছে কি 2। এবং এখানে অনুকূল ফলাফল, হ্যাঁ, অনুকূল ফলাফলের সংখ্যা, অনুকূল ফলাফলের সেটটাকে যদি আমরা এ ধরি, তাহলে এখানে অনুকূল ফলাফলের যে সংখ্যা সেটা হচ্ছে কি N of A equal to কি 1। এখন কথা হলো যেটা, এখন একটা কথা বলে রাখি, এই যে সম্ভাব্য ফলাফলের যে মোট সংখ্যাটি, এটাকে আমরা এই যে পাওয়ার সেট এভাবেও আমরা প্রকাশ করতে পারি 2 to the power n। অর্থাৎ এখানে কয়েন কয়বার টস করা হয়েছে? একবার, তাহলে এখানে এন এর মান কি হবে? 1। তার মানে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা হবে কি 2। ঠিক আছে, তাহলে এখানে যদি একটি মুদ্রা টস করা হয় তাহলে হেড আসার সম্ভাব্যতা হচ্ছে কত? এই যে probability of head, head আসার সম্ভাব্যতা হচ্ছে টোটাল আউটকাম হচ্ছে কত? হেড অথবা টেল, মানে কি 2। আর এখানে অনুকূল ফলাফল অর্থাৎ ফেভারেবল আউটকাম হচ্ছে কি 1, হেড আসার সম্ভাবনা হচ্ছে কি এখানে অনুকূল ফলাফল হচ্ছে 1। আর আমরা কি জানি সম্ভাব্যতা ইকুয়াল টু কি অনুকূল ফলাফলের সংখ্যাকে সম্ভাবনা ফলাফলের মোট সংখ্যা দ্বারা ভাগ করলে কি পাই আমরা? ওই সম্ভাব্যতার মানটি পেয়ে যাই। অর্থাৎ একটি মুদ্রাকে টস করার পর সেটি হেড আসার সম্ভাবনা হচ্ছে কত? হাফ। একইভাবে যদি বলা হতো টেল আসার সম্ভাবনা কত, তাহলে সম্ভাব্য মোট ফলাফলের মোট সংখ্যা হয়তো কত কি হেড একবার টস করলে হেড টেল যে কোনোটি আসতে পারে, তাহলে হচ্ছে কি 2। আর যেহেতু টেলের কথা বলছে তাহলে কি টেলের অনুকূল সংখ্যা কত হবে? 1, তাই না? তাহলে এখানে probability of tail equal to কি, সম্ভাব্যতা মোট ফলাফলের মোট সংখ্যা হচ্ছে 2, অনুকূল ফলাফল হচ্ছে কি, অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে 1। তাহলে টেল আসার সম্ভাবনা হচ্ছে কি হাফ, হেড আসারও সম্ভাবনা হাফ, টেল আসারও সম্ভাবনা কি হাফ। এখন একটি কথা বলে রাখি, এখানে কি একবার টস করা হয়েছে, তাই না? যদি দুইবার টস করা হয় বা একই সাথে দুটি কয়েন যদি টস করা হয়, তাহলে এই যে তাহলে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করব? বলছে কি একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা হলো, তাহলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? এক্ষেত্রে সম্ভাব্য ফলাফলের যে মোট সংখ্যাটা, এটা কিভাবে নির্ণয় করব? এটা এইভাবে নির্ণয় করব, একটা আমরা মূল বিন্দু ধরবো, ধরলাম এটা কি কয়েন, ঠিক আছে? এই কয়েনটাকে আমি একবার টস করলাম, তাহলে কি আসবে? তার শাখা প্রশাখা নেব, হ্যাঁ, এই যে তার একটি শাখা কি হেড, আর একটি শাখা প্রশাখা একটি হেড আর একটি টেল। এটা কি একবার নিক্ষেপ করলে হেড আসবে অথবা টেল আসবে। যদি আরেকবার নিক্ষেপ করা হয় তাহলে এই যে শাখা প্রশাখা রয়েছে এখান থেকে আবার শাখা প্রশাখা নেব, শাখা প্রশাখা হিসেবে হেড এবং টেল নেব, আবার হেড এবং টেল নেব। তাহলে এখান থেকে এখন আমরা সম্ভাব্য ফলাফলের মোট এই যে সম্ভাব্য ফলাফলের যে নমুনা সেটা আমরা পাবো কীভাবে? Head head S S S T T S আবার টি টি। তাহলে এখানে সম্ভাব্য ফলাফলের অর্থাৎ নমুনা, তাহলে এখান থেকে আমরা নমুনা ক্ষেত্র পাচ্ছি কোনটা? এটা নমুনা ক্ষেত্র সেটটা হচ্ছে কি এটা, তাই না? আর এখানে এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যাটা হচ্ছে কত? 4। এটা একটা সূত্র রয়েছে, ওই যে বলছিলাম যে পাওয়ার সেট, অর্থাৎ কি 2 এন হচ্ছে কি, যেহেতু দুইবার কয়েন নিক্ষেপ করা হয়েছে তাহলে এন এর মান হবে কি 2, 2 এর পাওয়ার 2 মানে কি 4। তাহলে এটা হচ্ছে কি সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। আর সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা এই যে কি বলেছে এখানে, এখানে বলছে কি উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা, তাহলে উভয় ক্ষেত্রে হেড কি, এই যে এখানেও হেড হেড, এই যে প্রথমবারেও হেড দ্বিতীয়বারেও হেড পাওয়ার সম্ভাবনা কি, এটা হচ্ছে কি অনুকূল ফলাফল। তাহলে অনুকূল ফলাফল কয়বার হেড পাওয়া যাচ্ছে, এমন মানে দুইবারে হেড আসবে, এ কয়বার আসে, একবার, পরে কি আসে দ্বিতীয়বার এসে কি হেড টেল, তৃতীয়বারে কি টেল হেড, তৃতীয়বারে টেল টেল, তাহলে কি 1। তাহলে এখানে কি বলতে পারি যে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা হচ্ছে কি 1/4। তার মানে প্রবাবিলিটি অফ এই যে দুইবারে হেড আসার সম্ভাবনা হচ্ছে কি 1/4। এখানে অ্যান্সার হচ্ছে খ। আশা করি বুঝতে পেরেছেন সবাই, না বুঝতে পারলে কমেন্টে জানাবেন, আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।